নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকালে দেখুন চা করে নিচ্ছিলাম, তো চাটা হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নিলেই হয়। তো তার আগে ভাবলাম এইদিকে না ওই যেখানে আর কি সব কিছু রাখি এই যে, তো এইগুলো একটুখানি ভালো করে মুছে নিই। তো এইগুলো ভালো করে সকালে মুছে নিলে বেশ ভালো হয়, কারণ রাত্রিবেলা তো আসলে টাসলে কিছু না কিছু আসতেই থাকে, বলা যায় না। তো ওই জন্য আর কি সকাল হলে এগুলোকে সুন্দর করে মুছে নিই। তো এইদিকে গ্যাসের পাশ টাশ দিয়েও সব জায়গা দিয়ে সুন্দর করে মুছে নেব। নিয়ে এদিকে কিন্তু আমার চাও হয়ে গেছে, তো চাটাকে নামিয়ে নেব। তো এদিকে চা নামিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে চা দিয়ে আসতে যাব, আর সঙ্গে একটা বিস্কুটও নিয়ে আসবো। তো সকালে বিস্কুট দেখলাম শেষ হয়ে গেছে, তো ওই জন্য আর কি দোকানে যেয়ে তারপরে বিস্কুটটা যে আর কি নিয়ে আসবো। আর এদিকে চা ঢেলে নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে এসে আমি বিস্কুটও নিয়ে চলে এসেছি। এদিকে এসে ঘরে এসে আমি ঢেলে নিলাম বিস্কুট কটা। তো সব কটা বিস্কুটই আমার ঢালা হয়ে গেছে। আর এই বিস্কুটটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে মেরি বিস্কুটের মধ্যে মানে এই মেরিটাই মানে একটু ভালো লাগে, আর অন্য অন্য মেরিগুলো একদমই ভালো লাগে না, এটাকেই মানে ভালো লাগে বলে এটাই খাই আর কি। আর তাছাড়া তো এমনি টুকিটাকি অন্য অন্য বিস্কুটও মাঝে সাঝে আনি আর কি। আর বাবু কী বলতো, মেরি বিস্কুট ছাড়া বাবু খায় না, ওই জন্য বাবুর জন্য তো এটা আনতেই হয়। আর তার সাথে আমারও যেটা পছন্দ হয় মাঝে মাঝে, তো সেটাকে নিয়ে এসে খাই। তো এখানে বসে যে চা খেয়ে নিচ্ছিলাম, আর এদিকে বাইরের দিকে দেখছিলাম, বাইরের ওয়েদারটা এত সুন্দর কি বলবো সকালবেলায়, আর রোদ্দুরও যেন তো উঠে গেছে। আর এদিকে দেখো দাদাভাই, তোমাদের দাদাভাই আর কি এইদিকে ওইখানে যে এই যে কাকগুলো আসে না, এদেরকে খাবার দিচ্ছে, তো ওই জন্য আর কি ও এসে বাইরে বেরিয়ে খাবারটাকে দিয়ে গেল। তো ওইদিকে চলে গেছে ও। আর এদিকে কিন্তু ওই পাখিদের সব খাবার এসে খাচ্ছিল, আর আমি উপরে বসে বসে দেখছিলাম আর কি। আর এদিকে দেখো সকালে কিন্তু মেয়ে উঠে গেছে, আর এদিকে চলে আসলাম আমি বিছানাটাকে গোছাতে। এরপরে কিন্তু আমি রান্নাও করব, তো তোমাদের সঙ্গে যেটুখানি পারবো সেইটুখানি কিন্তু শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে যাব আবার জামা প্যান্টও কাচতে, তো যা রোদ্দুর উঠেছে তো অনেক জামা প্যান্ট কাচতেও হবে, তো সেগুলো আর কি কেচে কুচে নেব।
আর এইদিকে দেখো আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। তো সকালে বাঁধাকপিটা করে নেব। তো বাঁধাকপিটা করে নেওয়ার পরে কিন্তু আমি তারপরে দুপুরে আবার কি রান্না করব সেটাই আর কি করব। তো চলো দেখতে থাকো, এই যে আলুটা দিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে, তারপরে আলুটা দিয়ে এবার কিন্তু আমি মশলা টশলা যা দেওয়ার দিয়েছি। আর এদিকে কিন্তু আলুটাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে লঙ্কা টমেটো দিয়ে ভালো করে হলুদ টলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি মশলা কষিয়ে নিয়ে তারপরে এই বাঁধাকপিটা সিদ্ধ করে রাখা ছিল, তো সেটাকে আর কি দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভাজা হতে থাকুক, তো দেখা যাক আর কি রান্না করি। তো দুপুরে হচ্ছে গিয়ে করব হচ্ছে খিচুড়ি। তো কালকে তো তোমাদের সঙ্গে বলছিলামই, তো কালকেও নিরামিষ খেয়েছি, আর আজকে তো মঙ্গলবার, আজকে তো আমাদের এমনিতেও নিরামিষ। তো ওই জন্যে আর কি ভাবলাম যে আজকে একটু খিচুড়ি করব, বাঁধাকপি করব, আর হচ্ছে গিয়ে একটু বেগুনি করব, বাঁধাকপির বড়া করব। তো অনেক রকম আইটেমই আর কি হয়ে গেছে। আর এদিকে সকালে তো রুটি খাবো, তো সেই জন্য কিন্তু এই যে করে নিচ্ছি কটা রুটি। তো চলো দেখতে থাকো। এইদিকে বাঁধাকপি দিয়ে বাবুকে রুটি দিয়ে দেবো, গোলা রুটি। আর তোমাদের দাদাভাইকেও কিন্তু আজকে দুটো গোলা রুটি দেবো, বাঁধাকপি দিয়ে দেবো। তো তরকারিটা যখন হয়ে গেছে তো ওইটা দিয়েই দিয়ে দিই, নাহলে শুধু শুধু খেতে ভালো লাগে না। তো সেই জন্য বাঁধাকপিটা দিয়ে কিন্তু দিয়ে দেবো। আর এদিকে তাহলে সকালের খাবার দাবারও হয়ে যাবে, বেশ ভালোই হবে। আর দেখো রুটিগুলো কিন্তু একদম বেলা রুটির মতন দেখতে লাগছে পিছনটা, বলো তো বেশ ভালো হয়েছিল রুটিগুলো। আর ময়দা দিয়েই করেছি আমি, ওই জন্য বেশ দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। শুধু লবণ দিয়েই জাস্ট করলাম। তো সকালে তো খাওয়া দাওয়া হয়েই গেছে। এবার দেখো দুপুরের জন্য আমি রান্না করতে কিন্তু চলে এসেছি সকাল সকাল। আমি একটু তাড়াতাড়ি আজকে রান্না বান্না করে নিয়ে তারপরে তাড়াতাড়ি কিন্তু স্নান টান করে নেব। আর এদিকে দেখো আমি ডালটাকে সিদ্ধ করে কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, মানে হাঁড়ির মধ্যে জল দিয়েছিলাম, তো সেটাতেই দিয়ে দিয়েছি ডালটা। ওইদিকে ডালটা সেদ্ধ হতে থাক, পরে চালটা দেবো, কারণ ডালটা সেদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে। আর এদিকে দেখো আলু ভেজে নিচ্ছি। এবার করে নিলাম এই যে মশলাটা, এর মধ্যে আদা, জিরে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে, আর পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর হচ্ছে গিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এই হচ্ছে ফোড়নে দিয়েছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ, একটু হলুদ, একটু চিনি, এই দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে এটাকে তুলে রেখে দেবো। আর এদিকে আমি বাসন টাসন সব কিছু মেছে মেজে ঘষে রেখে দেবো আর কি। তো এইদিকে দেখো ওইদিকে কিন্তু চাল আর ডাল ফুটছে, তো এটা ফুটতে থাকুক। আর এদিকে কিন্তু আমি এই ওয়ালটা কিন্তু একটু ক্লিন করে নিচ্ছি। তো কি বলো তো, ওই একদম হাতা যায়নি ওই মাথা পর্যন্ত, তো আমি যেই অবধি হাত গেছে তো সেই অবধি আমি কিন্তু পরিষ্কার করে নেব। তো হাত যতদূর গেছে ততদূর অবধি চেষ্টা করেছি, তারপরে তো আর আমার সম্ভব না অত দূর। ওটা তোমাদের দাদাভাই দেখি ওকে যদি একদিন বলি দুপুরবেলা এসে যদি একটু এভাবে করে দেয়, ওর হাত তো অনেকটা দূর পৌঁছে যাবে, যেহেতু অনেক লম্বা। তো সেই জন্য দেখি ওরে যাই হোক একটু বলবো খানে, যদি করে দেয় দেবে, আর না দেয় যদি না দেয় তাহলে আর কী করবো বলো। তো এদিকে এই সিলিংটা দেখো, এই যে এই ওয়ালটাকে এই ভালো করে মুছে নিচ্ছি আর কি। এটা কিন্তু বাসন মাজার যে স্কচ ব্রাইটগুলো হয় সেটা দিয়েই আমি একেবারে ঘষে নিচ্ছি, তাহলে কিন্তু দেখো একদম পরিষ্কার, যে হালকা হালকা তেল তেল মতন তেল চিটে তেল চিটে পড়েছিলো সেইগুলো কিন্তু উঠে গেছে। তো বেশ একদিকে ভালো কিন্তু এইভাবে যদি পরিষ্কার করা যায় খুবই ভালো হয়। তো এদিকে দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এবার যাবো একটু ঘরে, ঘরটাকে কিন্তু একটু ঝাড়টা দিয়ে নেব। তো বিছনার যা অবস্থা, তো বিছনাটাকে কিন্তু আবার একটু আর কি ঠিক করে নেব, একটুখানি ঝেড়ে টেড়ে একটুখানি ঝেড়ে টেড়ে নেব, একটুখানি ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এইদিকে দেখো একটু মেয়েকে একটু কার্টুন চালিয়ে দিলাম টিভিতে, তো মেয়ে দেখছে আর আমি এদিকে বিছনা ঝেড়ে নিচ্ছিলাম। এদিকে একটু ঝাড়টাও দিয়ে নেব। আর এরপরে কিন্তু মেয়েকে স্নান করাতে নিয়ে যেয়ে তারপরে ওকে স্নানটা করিয়ে নিয়ে আসবো, তারপরে কিন্তু আমি স্নান করব। আর এদিকে রান্না তো দেখলেই প্রায় কমপ্লিটের দিকেই, আর বেশিক্ষণ কিন্তু আমার লাগবে না রান্না করতে। আর এদিকে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেল। তো কাজের ফাঁকে ফাঁকে আর কি এইভাবে কাজগুলো করে নিলে কিন্তু সুবিধাই হয়। আর ওই যে রান্না করব কখন, তারপরে ঘর ঝাড় দেবো, এই কাজ করব সেই কাজ করব, করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তো এদিকে দেখো আমার খিচুড়ি কিন্তু এই যে হচ্ছে, চাল ডাল কিন্তু ফুটছে। এখানে কিন্তু আমি কিছুই দিইনি এখনও, মশলাটা পরে দেবো। আগে ভাবলাম আমি মানি প্ল্যান্ট গাছগুলো একটুখানি যত্ন নিই, তো এইগুলো না একটু জলটা পাল্টে দিয়েছি। আর এদিকে কাপটা কাপটা আর কি ধুয়ে টুয়ে পাতাগুলো সুন্দর করে ধুয়ে মুছে দিলাম। আর এবার রেখে দেবো ওই জানলার উপরে। আর এদিকে দেখো এবার কিন্তু অনেক ফুটে টুটে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, ওই জন্য কিন্তু এই যে মশলা এক বাটি প্রায় মশলা ছিল, তো সেটাকেই কিন্তু দিয়ে দিয়েছি আমি এই ডালের এই আর কি খিচুড়ির ভিতরে। তো এবার দিয়ে ভালো করে আমি কিন্তু কষিয়ে নিই, মানে আর কি ফুটিয়ে নেব। নেওয়ার পরে তারপরে কিন্তু একটু জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটুখানি লাস্টে ঘি দিয়ে ঢাকনা ঢেকে দিয়ে রেখে দেবো। যখন খাবো তার আগে কিন্তু আমি ঘিটাকে দিয়ে নাড়িয়ে নেবো, ব্যাস। আর এইভাবে খিচুড়ি করলে, এইভাবে নিরামিষ করে আর গোবিন্দভোগ চাল দিয়ে এত দারুণ টেস্ট হয় যে কি বলবো। তো তারপরেই দেখো একটুখানি মুখে আর কি একটু ফেস প্যাক লাগিয়েছিলাম, এতে ছিল টক দই, একটুখানি বেসন আর একটু হলুদ, এই হচ্ছে ছিল। তো ওইগুলো একটু লাগিয়ে নিয়েছিলাম। নিজের স্কিনটাকেও তো কেয়ার করতে হবে, সব কিছু যেমন করি আমি, তো আমার স্কিনটাকেও আমাকেই কেয়ার করতে হবে। তো ওই জন্য আর কি সামান্য একটুখানি স্কিন কেয়ার করে নিয়ে তারপরে কিন্তু স্নান টান করে একবারে দুপুরে খেয়ে দিয়ে এই যে সন্ধ্যাবেলায় দেখো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জামা প্যান্টগুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম। তো এই যে জামা প্যান্ট ভাঁজ করে নিয়ে আজকে কিন্তু কাজ বাজ শেষ। তো এখনও কিন্তু রাত্রে রুটি টুটি করা বাকি আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা বাই বাই, সকলে ভালো থেকো, গুড নাইট।